আমি কাজে আমি আমার আমাকে দেখছি কাকা আর আমার বেড আছে।
কি মা
ওকে খাবার খেতে হবে।
কি নিয়ে এসছে, কি নিয়ে এসছে? ইয়ে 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 ওই দেখো, দেখেছো আসার সাথে সাথে পকেট থেকে ক্লে বার করে সেটা নেওয়া কমপ্লিট।
হুম, খুলে দেবো?
হয়েছে মা তোমাদের কি হয়েছে?
না,
শ্রীণিকা শ্রীনীজার কিন্তু এই ওয়েদারে জ্বর হয়েছে। দিদিকে দিয়ে এসো, যাও দিদি আগে।
দিদিকে আগে দিয়ে আসো, দাও দিদিকে।
আচ্ছা ও খাক খাক। ওই দেখো, ওই দেখো চেটে পুটে খাওয়াই ব্যস্ত। বললেন আচ্ছা তোমার খাওয়া হয়ে গেছে? এবার এবার কি নিচ্ছ? দুধ। আসো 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 আসো, আর একটু দাও, আর একটু দাও, আর একটু নেই।
না, হুম,
আসো, শ্রীনিকা খাবে ওষুধ এবার।
না না একটুখানি
তুমি কোথায় আছো ওষুধ খেতে খেতে? এসো এসো।
না, ধরো শোনো, খেয়ে নেবে ওষুধ খেয়ে দুধ খাবে। ও বাবা, জ্বর সেরে যা ঠাকুর।
ওলে বাবালে ওলে বাবালে,
শিখিয়ে।
শুয়ে পড়ো। ওই যে শুয়ে পড়লো দেখো, তুমি শুয়ে পড়ো। ওই যে কম্বল টম্বল রেডি, পুরো পাহাড়ের মতন উঁচু হয়ে গেছে। দুটোরই জ্বর হয়ে, এমন ওয়েদার যে সবারই কম বেশি জ্বর হচ্ছে। ওমা কি হয়েছে তোমাদের মা বলো? আর শ্রীনিকা কি হয়েছে তোমার? আর দিদির কি হয়েছে তোমার? আর দিদির কি হয়েছে মুখে? হুম, দুজনেরই শরীর খারাপ। ঠিক আছে তাহলে এখন শুয়ে নাও। ওদেরকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে এখন দুপুর কটা বাজে? এখন পৌনে একটা একটা বাজে। তো এখন একটুখানি ঘুমিয়ে নেবে, তারপরে উঠে দুপুরের খাবার খাবে। আর রাত্রিবেলা ঘুম ঘুমাতে পারছে না জ্বরের জন্য, তো বারবার করে ওষুধ খাওয়াচ্ছি, আবার জ্বরটা পড়ছে আবার উঠছে।
এইভাবেই আস্তে আস্তে কমে যাবে। একবারে কিন্তু বাচ্চাদের জ্বর কমে না, একবারে ওষুধে বড়দেরও কমে না, একবারে ওষুধ খেলে তো জ্বর আসে আবার যায়, এই করে করে আস্তে আস্তে কমে যাবে, তাই না? আবার সুস্থ হয়ে যাবে।